জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, সত্যি রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন, প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে খালেদা জিয়ার উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি মনে করছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন। যদি সত্যি এটি চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষায়, আপনার কথায় যদি আপনার লক্ষ্য নেতাকর্মী থেকে থাকে, উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছিলেন সেটা যদি আপনার মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না। এবারে জানাবো বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। আগামী পহেলা ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। সোমবার ঢাকায় চীনা দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচই সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ এবং চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পেতে যাচ্ছে। জানাবো সাবেক এমপি পুত্রের শ্বশুরবাড়িতে মিলল কোটি টাকা দামি গাড়ি। রাজধানীর উত্তরার একটি বাড়িতে অভিযান চালিয়ে নগদ এক কোটি ষোলো লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা বিভিন্ন দেশের মুদ্রা উদ্ধার করেছে পুলিশ এবং সেনাবাহিনীর একটি যৌথ দল। অভিযান পরিচালিত বাড়িটি সাবেক সংসদ সদস্য এমপি মোহাম্মদ হাবিব হাসানের ছেলে আবির হাসান তামিমের শ্বশুরবাড়ি বলে জানা গেছে। সেই বাড়ি থেকে পুলিশের একাধিক জ্যাকেটও উদ্ধার করা হয়েছে। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, মাটি খুঁড়তে বেরিয়ে এলো আট বছর আগের অক্ষত মরদেহ। সাতক্ষীরার শ্যামনগরে মসজিদ সংস্কারের জন্য খনন করা হচ্ছিল মাটি। সেখানে কাফনের কাপড়ে মোড়ানো একটি মরদেহ পাওয়া গেছে। আট বছর ছয় মাস আগের দাফন করা মরদেহটি এখনও অক্ষত। জানিয়ে দেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ প্রকাশ্যে ছাত্র শিবির, অস্বস্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ সময় পর প্রকাশ্যে এসেছে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করায় এ নিয়ে আলোচনা এখন তীব্র হয়েছে। আবু সাদিক কায়েম গত শনিবার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে শতাধিক। লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল, এতে নিহত বেড়ে শতক পার হয়ে গেছে। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ দেশজুড়ে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে একশো ছাড়িয়েছে। এছাড়া ইসরায়েলি বাহিনী এ হামলায় আহত হয়েছে আরও অন্তত চার শতাধিক মানুষ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসিনাকে খালেদা জিয়ার উপদেষ্টা, সত্যি রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি মনে করেছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন। যদি এটা সত্যি চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার কথায় যদি আপনার লক্ষ্য কর্মী থেকে থাকে, উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছেন সেটা যদি আপনার মধ্যে থাকত তাহলে আপনি পালিয়ে যেতেন না। সোমবার দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এ কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশের জনগণের এখন একটাই দাবি, আপনারা জঞ্জাল পরিষ্কার করুন, কিন্তু জনপ্রতিনিধিদের সুযোগ দিন যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন এবং পরিবর্তন করবে। তাই অনতিবিলম্বে একটি রোডম্যাপ দিন। জয়নুল আবেদিন আরও বলেন, ইলিশ মাছ তো পাঠালাম, আরও বেশি পাঠালে বেশি বেশি পানি ঢেলে দিতে পারত। বন্ধুবর ভারতকে আমরা প্রতিদিন বলে যাচ্ছি, বাংলাদেশের মানুষ আপনাদের কাছে গণতান্ত্রিক অধিকার, আপনাদের দেশের মতো নির্বাচন আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশে এমন এক ব্যক্তিকে, এমন এক লোক, এমন এক দলকে সহযোগিতা করেছেন যারা এক মিনিটের বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, সব নির্বাচন কুক্ষিগত করেছে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় নামাদের গুলি করে মেরেছে, আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয়ে খুন করেছে, বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, দেশ থেকে নিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। আপনাদের উচিত ছিল শত শত মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো। তিনি আরও বলেন, এখনও আবু সাইদ, খোকন, মুগ্ধ রক্তের গন্ধ নাক থেকে যায়নি, অথচ এরই মধ্যে আওয়ামী লীগের সহচর আমাদের প্রিয় খাগড়াছড়ি রাঙ্গামাটিকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ভারতকে বাংলাদেশের মানুষ কখনো বিশ্বাস করতে পারে না। আমরা আশা করেছিলাম শেখ হাসিনাকে আপনারা অবিলম্বে হস্তান্তর করবেন, কিন্তু সেই বিশ্বাস আপনারা এখনও অর্জন করতে পারেননি। যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তাহলে আপনাদের উচিত বাংলাদেশে যারা এখন ভারতে আশ্রয় নিয়েছে তাদের এক এক করে হস্তান্তর করা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যত অস্থিরতাই তৈরি করুক আওয়ামী লীগ, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, সহস্র টাকা আছে, তারা এখনও সংগঠিত হবার চেষ্টা করছে। আমাদের চোখ কান খোলা রাখতে হবে। বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। আগামী পহেলা ডিসেম্বর থেকে বাংলাদেশে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। সোমবার ঢাকায় চীনা দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচই সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশ থেকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ এবং চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। এতে আরও বলা হয়েছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনার সাপেক্ষে পণ্যের জন্য শুল্ক ব্যবস্থাপনা শুধুমাত্র কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্যের মূল্য শুল্ক হারের অধীন হবে। ঢাকার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার বেজিং। গত অর্থ বছরে চীন থেকে আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যমানের পণ্য আমদানি করে বাংলাদেশ। পরদিন বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হয় ছয়শো ছিয়াত্তর বিলিয়ন ডলারের পণ্য। প্রসঙ্গত, দু হাজার বিশ সালে সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য শুল্কমুক্ত সুবিধা পেত।
দু হাজার বাইশ সালে তা বাড়িয়ে আটানব্বই শতাংশ করে চীন। শুল্কমুক্ত পণ্যের মধ্যে চামড়া, চামড়াজাত পণ্যসহ তিনশো তিরাশিটি নতুন পণ্য ছিল। সাবেক এমপি পুত্রের শ্বশুর বাড়িতে মিলল কোটি টাকা দামি গাড়ি। রাজধানীর উত্তরায় একটি বাড়িতে অভিযান চালিয়ে নগদ এক কোটি ষোলো লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা বিভিন্ন দেশের মুদ্রা উদ্ধার করেছে পুলিশ এবং সেনাবাহিনীর একটি যৌথ দল। অভিযান পরিচালিত বাড়িটির সাবেক সংসদ সদস্য এমপি মোহাম্মদ হাবিব হোসেনের ছেলে আবির হাসান তামিমের শ্বশুরবাড়ি বলে জানা গেছে। সোমবার ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, রোববার সেনাবাহিনীর উত্তরা পশ্চিম থানার একটি যৌথ টিম ওই বাসায় স্থানীয় সাক্ষীসহ প্রবেশ করে। সেখানে অভিযান চালিয়ে এসব টাকা, বৈদেশিক মুদ্রা এবং বিলাসবহুল গাড়ি জব্দ করা হয়। এ সময় শাহজাদা খান সাজ্জাদ, মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম নামে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিদের দাবি, জব্দ সম্পদগুলো সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসান এবং তার পরিবারের সদস্যদের। ওই বাড়ি থেকে উদ্ধারকৃত বুলেট প্রুফ জ্যাকেট তিনটি ঢাকা আঠারো এর সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসান এবং তার ছেলে আবির হাসান তামিম গত পাঁচই অগাস্ট পূর্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বিভিন্ন সময় ব্যবহার করেছে বলে দাবি করা হয়েছে। ডিসি মোহাম্মদ তালিবুর রহমান আরও জানান, গোপন তথ্য ছিল উত্তরার সাত নম্বর সেক্টরের একটি বাড়িতে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট সহ অস্ত্র এবং গুলি রয়েছে। এই তথ্যের ভিত্তিতে ওই বাড়িতে অভিযান চালানো হয়। মাটি খুঁড়তেই বেরিয়ে এলো সাড়ে আট বছর আগের অক্ষত মরদেহ। সাতক্ষীরার শ্যামনগরে মসজিদ সংস্কারের জন্য খনন করা হচ্ছিল মাটি। সেখানে কাফনের কাপড়ে মোড়ানো একটি মরদেহ পাওয়া গেছে। আট বছর ছয় মাস আগে দাফন করা মরদেহটি এখনও অক্ষত। সোমবার সকালে শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নের দক্ষিণ ছোটকুপুট দ্বিতল মসজিদের পাশে ঘটনা ঘটে। মৃত ব্যক্তির নাম আব্দুল গনি। তিনি ওই গ্রামে মৃত শামসুদ্দিন গাজীর ছেলে। আব্দুল গনির ছেলে আবু সুফিয়ান বলেন, দু হাজার ষোলো সালের সাতই মার্চ আমার বাবা মারা যান। সে সময় মসজিদের পাশেই বাবাকে কবর দেয়। কিছুদিন আগে মসজিদটি সংস্কার করার জন্য মসজিদের পাশে থাকা বাবার কবরসহ আরও কয়েকটি কবর স্থানান্তরের প্রস্তাব দেয় মসজিদ কমিটি। তাতে আমরা সম্মতি দিয়েছি। আজ সকালে কবর খুলে সেখানে থাকা বাবার কবরের ভেতরের মরদেহটি অক্ষত দেখতে পাই। পরে ওলামায়ে কেরামদের পরামর্শ করে নতুন করে কবর খুঁড়ে জানাজা ছাড়াই দাফন করা হয়। আব্দুল গনি ইসলামী অনুশাসন মেনে চলতেন বলে তার ছেলে আবু সুফিয়ান জানিয়েছেন। স্থানীয় আহমেদিয়া মাদ্রাসার মুহতামি মুফতি মাসুদ সিদ্দিকী বলেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মারা যান তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং কবরে আল্লাহ তাদের রিজিক দেন। তাই এটি অস্বাভাবিক কোনো ঘটনা নয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে শতাধিক। লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল, এতে নিহত বেড়ে শতাধিক পার হয়েছে। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ দেশজুড়ে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে একশো ছাড়িয়ে গেছে। এছাড়া ইসরায়েলি বাহিনীর এই হামলায় হতাহত হয়েছে অন্তত চার শতাধিক মানুষ। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আজ লেবাননে প্রায় তিনশো লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। তাদের এমন দাবির পর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের বিষয়ে এ তথ্য জানিয়েছে। এবছর সম্প্রতি লেবানন জুড়ে ওয়াকিটকি পেজার বিস্ফোরণে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এরপর বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একাধিক ঊর্ধ্বতন কমান্ডার সহ সাঁইত্রিশ জন নিহত হন। এরপর প্রতিশোধ নিতে ইসরায়েলের রামাত ডেভিড ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ফলে লেবানন এবং ইসরায়েলের মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে সতর্কতা জারি করেছে জাতিসংঘ।